রেগে আছে কেন? ও তো রাগলে জিনিসপত্র ভাঙে, এমন করে রেগে থাকতে এই প্রথম দেখলাম। কতটা শান্ত।
ইরফান হেসে ফিসফিসিয়ে ভাবিমণিকে জবাব দেয়।
রাতে এসে সব বলবো, এখন আসছে। উজ্জ্বল ভাই অপেক্ষা করছে।
ইরফানদের বিদায় দিয়ে প্রেরণা লিভিং রুমে কিছুক্ষণ পায়চারি করে। সবাই যে যার ঘরে ব্যস্ত। শুদ্ধকে ওর মিস পড়াতে এসেছে। ইহানও ঘরে কোনো কনফারেন্স মিটিং করছে সম্ভবত। হাই তুলে প্রেরণা তার খুব ক্লান্ত লাগছে। ইদানিং এমন হচ্ছে, শরীরটা এত অবসন্ন লাগে, মাথা ব্যথা আর ঘুম হয় শুধু। ক্ষুধামন্দাও দেখা দিচ্ছে দুদিন ধরে। সন্ধ্যায় মেহমান আসবে এ বাড়িতে, বড় বউ হিসেবে প্রেরণা থাকবে অসম্ভব ব্যস্ত। এখন একটু ঘুমিয়ে নিলে মন্দ হয় না ভেবে প্রেরণা ঘরে ঢুকলো। ইহান হাসলো ওকে দেখে, সে মিটিংয়ে ব্যস্ত। প্রেরণা একা একা কিছুক্ষণ বেলকনিতে দাঁড়িয়ে থেকে এসে বিছানায় পিঠ এলিয়ে দিতেই ফোনের নোটিফিকেশনের আওয়াজে আবার উঠে বসে। একটা মেসেজ এসেছে। চোখ ভর্তি ঘুম ছিল প্রেরণার। মেসেজটা দেখে মুখটা কেমন ফ্যাকাশে হলো, কপালে ভাঁজ পড়লো তিন চারখানা এবং মনমরা হয়ে ওভাবেই বসে রইল। মিটিং শেষ করে ইহান উঠে গিয়ে ওর পাশে বসে কাছে টানে ওকে, নরম গলায় জানতে চায়।
আবার মাথা ব্যথা? কি হয়েছে?
প্রেরণা হাতের ফোন থেকে মেসেজটা ইহানকে দেখায়, শুকনো গলায় বলে,
বলেছিলাম না ওয়াসিদ শরীফের চাচারা খুব একটা ভালো না। সেদিন বড় বাড়ির জমির ঝামেলা নিয়েও আলোচনা করেছিলাম আপনার সাথে। আজ দেখুন বড় বাড়ির জমিটাতে নালা কেটেছে, অথচ আমার পারমিশন অবধি নেয়নি। কিছু যদি বলতে যাই এখন তবে মুখের উপর বলে, তুমি কেন এত বেশি বুঝবে আমার ভাইপোর জমির ব্যাপারে? তুমি তোমার নতুন স্বামী নিয়ে থাকো, এ তো এসবে নাক গলাও কেন? জানেন ওদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতেও মন চায় না, সবাই বৃদ্ধ, মায়াও লাগে।
বলতে বলতেই মাথা ঘুরে পড়ে যেতে চাইলে ইহান ওকে শক্ত হাতে ধরে চিন্তিত ভঙ্গিতে বলে।
আচ্ছা টেনশন করবেন না, আমি আছি, আমি দেখছি। ওদের বাড়াবাড়ি থামানোর বহু রাস্তা আছে আমার জানা।
প্রেরণাকে বুকের সাথে মিশিয়ে রেখেই কাকে যেন কল করে। ইহান কলটা রিসিভ হতেই বলে।
জি চেয়ারম্যান আঙ্কেল, আমি ইহান তসার বলছি। জি, ওই যে সেদিন আলাপ করেছিলাম তিলোত্তমাপাড়ার মরহুম ওয়ার্শিদ শরীফের মালিকানা থাকা বড় প্লটটা নিয়ে। হ্যাঁ, আপনি আগামীকাল জুম্মাবাদ মসজিদের মুসল্লিদের সামনে ঘোষণা করবেন তিলোত্তমাপাড়ার বড় প্লটে একটা মসজিদ নির্মাণ করা হবে। কোনো ডোনেশন তুলতে হবে না, ডোনেশন আমি দেব। এসবিআই ডিসিবির পারমিশন লেটার পৌঁছে যাবে। ওই এরিয়ায় ব্যারিকেড দেবেন কাল বিকেলেই। রাখছি।
প্রেরণার মনটা বড্ড শান্ত হলো হঠাৎ। ঠোঁটে ফুটে উঠল স্বস্তির হাসি। কল কেটে ফোনটা রেখে এবার ইহান দুই হাতে আগলে নিল প্রেরণাকে, পিঠে হাত বুলিয়ে দিল, গালে চুমু খেয়ে বলল।
এখনও মাথা ব্যথা করছে? এত টেনশন নিতে হবে কেন সব দিকে? আমি আছি তো।
প্রেরণা আচানক উঠে দাঁড়ায়। ইহান কিছু বুঝে ওঠার আগেই ও ওয়াশরুমে ছুটে গিয়ে বমি করে এক দফা। ওকে গিয়ে ইহান সামনে নিয়ে অবাক গলায় বলে।
বমি কেন?
দুর্বলতায় নেতিয়ে পড়ে পিটিপিটি করে তাকিয়ে আছে প্রেরণা। হঠাৎ ঠোঁটে লাজুক হাসি এনে অস্ফুট স্বরে বলে,
কি জানি, সব দিকে টেনশনে হয়তো বমি পেয়েছে। আপনি যান পার্টি অফিসে।
আকস্মিক কোনো এক অজানা বস্তু এসে প্রেরণার কণ্ঠনালীতে আটকে বসে আছে। বস্তুটা ঠিক কি প্রেরণা বুঝতে পারছে না। বস্তুটা প্রেরণাকে শ্বাস অবধি নিতে দিচ্ছে না। দৃষ্টিজোড়া ক্রমশ বাষ্পাকুল হচ্ছে, ক্রমশ দৃষ্টি থেকে ঝাপসা হচ্ছে প্রেরণার হাত, আর হাতে রাখা সাদা রঙের কাঠিতে খয়েরি রঙের দুটো চড়া দাগ, পাশেই জ্বলজ্বল করছে পজিটিভ চিহ্নিত লেখাটি। সময় গড়ায়, ফোটায় ফোটায় গড়ায়, টুপটুপ করে প্রেরণার চোখ থেকে ঝরা নোনা জল ওর বা হাতে মুছে নেয়। আলগোছে ঘন ঘন ছাড়ে শ্বাস। এই শ্বাসরুদ্ধকর অনুভূতির লুপ থেকে বেরোতে মরিয়াও কাপা হাতটাতে তুলে নেয় ফোনটা। শ্বাস ফেলল নিজেকে সামলাতে। এই মুহূর্তে একমাত্র কাঙ্ক্ষিত নাম্বারটিতে ডায়াল করে ফোনটা কানে চেপে ঘুরে দাঁড়ায় আয়নার সামনে। ওপাশে রিং বেজে যেতে থাকে আর প্রেরণা দেখে যেতে থাকে নিজেকে, নিজের ক্লান্ত অবসন্ন তবে এই মুহূর্তে ভীষণ গোবেচারা মুখটাকে। ইস, লোকটা আরেকটু দেরি করে বাড়ি থেকে বেরোতে পারতেন না আজ, আরেকটু দেরিতে। বেশ খানিকক্ষণ পর ইহান কলটা রিসিভ করতে প্রেরণা শুনতে পায় ওপাশে হট্টগোল। কোথাও সমাবেশে গিয়েছে কি লোকটা? ধুর, প্রেরণার সময়টা তো খারাপ হলো কেন?
প্রেরণা, কি হলো, কথা বলুন।
ইহানের গলায় ব্যস্ত ভাব।
আপনি বেরিয়েছেন এক ঘন্টা আগে, এর মাঝে কই চলে গেলেন? শব্দ কিসের?
মিরপুর আমি প্রেরণা, বলবেন কিছু?
প্রেরণা মুখটা খুলতে চাইলেও পারল না। হঠাৎ ওপাশে মিছিলের গর্জন শুনেই থেমে গেল প্রেরণা।
আরে প্রেরণা বলুন, আমি শুনতে পাচ্ছি।
প্রেরণা বলে,
না, আপনি শুনতে পাবেন না।
হোয়াট, শুনতে পাবো না মানে? কেন শুনতে পাবো না?
প্রেরণা হাসে ক্লান্তি নিয়ে ঠোঁটে অস্ফুটে বলে,
আমি আপনাকে যেভাবে শোনাতে চাই সেভাবে হয়তো এখন শুনবেন না। আজ কি ফিরতে দেরি হবে আপনার?
হ্যাঁ, কেন? আপনারা ডিনার করে নিন।
হুম।
ভেতর থেকে মৃদু শ্বাস বেরিয়ে আসে। শ্বাস ফেলে কল কেটে প্রেরণা হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল বিছানাতে। বুজিয়ে নিল দুই চোখ, তারপর হাতটা ধীরে ধীরে টেনে নিল নিজের নরম পেটের ওপরে। হঠাৎ করে সমস্ত শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল। এই দ্বিতীয়বারের মতন আবারও সেই শ্বাসরুদ্ধকর অনুভূতি। তার জীবনে দ্বিতীয় দফায় কত কিছুই ঘটেছে, ঠিক সেভাবে দ্বিতীয় দফায় তার জঠরে এসে দখলদারিত্ব নিয়েছে কেউ। আলতো করে হাতটা বুলাতে লাগলো সেখানটাতে। সে প্রেরণার জীবনে সম্পূর্ণ নতুন একজন। প্রেরণা সে নতুন ব্যক্তিটিকে আদর করে দেয় খুব মমতায়। চোখ ভিজে ওঠে প্রেরণার আদর করতে করতে। শুদ্ধ দরজায় দাঁড়িয়ে মাকে ওভাবে শুয়ে থাকতে দেখে অবাক চোখে, মামা কি অসুস্থ? ছেলেটা এতটুকু হলেও মামার ব্যাপারে খুব দায়িত্বশীল। ছুটে গিয়ে আগলে ধরে মাকে, দুগাল ধরে জানতে চায়।
তোমার কি হয়েছে মাম্মা?
প্রেরণা উথাল পাতাল সুখানুভূতির পেছনে চিরে চ্যাপ্টা নিস্তেজ প্রাণ। বেলা শেষে পাওয়া এই সুখটুকু আচমকা তাকে ভীষণ দুর্বল করে ফেলেছে। এবার ছেলেটাকে বুকের সাথে মিশিয়ে নিয়ে শুয়ে থাকে। শুদ্ধর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে কাপা স্বরে বলে,
কংগ্রাচুলেশনস বাবা।
নির্বোধ শুদ্ধটা অত কিছু বোঝে, প্রেরণা বোঝাতেও যায় না। ছেলের কপালে চুমু খেয়ে কেঁদে ফেলে অঝোর ধারায়। কিছুক্ষণ কেঁদে শান্ত হয়ে বলে,
তুমি রাগ করো না কেমন? তোমার মাম্মাকে তোমার সাথে ভাগ করে নিতে আরো একজন আসছে। শুধু আরেকটু বড় হয়ে গেল, শুদ্ধর প্রমোশন হয়ে গেল।
প্রেরণার শুকনো মুখ দেখে ইসি ভীষণ চিন্তিত হয়ে পড়ল। ভাবির দুগালে হাত বুলিয়ে দেখল গায়ে জ্বর আছে কিনা। ননদগুলো প্রেরণার বড্ড আদরের। ভাবিমণিকে যেমনই সকলে ভালোবাসে শ্রদ্ধা করে, তেমনই সুযোগ পেলে ভাবির সেবা ওরা তিনজনই করে। যেমন করে প্রেরণা ওদের মুড়িয়ে রাখে যত্নে। ক্লান্তি মাখা হাসি এসে প্রেরণা বলে,
তেমন কিছুই না ইসি, ওই যে মাথা ব্যথা।
মিথ্যাচার করে প্রেরণার মন খারাপ লাগছে, অথচ সে কল্পনায় দেখে ফেলেছে সুসংবাদটা এই বাড়িতে দিতে প্রত্যেককে লাফিয়ে উঠে আনন্দ মিছিল করতে শুরু করবে, উথাল পাথাল হবে বেসুমার খুশিতে। তার শ্বশুরেরা বাজারের মিষ্টির দোকান ফাঁকা করবে একদম। এই সংবাদটা বাড়িটাকে একটা উৎসব বাড়িতে বদলে ফেলতে বড়জোর কয়েক সেকেন্ড সময় নেবে, কিন্তু প্রেরণা এটা চায় না এখনই। সংবাদটা আগে সেই লোকটাকে জানাবে, সংবাদটা আগে সেই লোকটা জানবে, আর কেউ নয় ভেবে দৃঢ় শ্বাস নেয় প্রেরণা। ঋতু দোতলার বারান্দাতে শুদ্ধকে নিয়ে দাঁড়িয়েছিল। স্বামী ভাসুরদের বৈকালিক চা দিয়ে শুদ্ধকে নিয়ে ইনডোর প্লান্টস গুলোর পরিচর্যায় ব্যস্ত সে। বৌমাকে তখনও খেয়াল করেনি, তবে প্রেরণা ওকে দেখছে চুপচাপ, ঠোঁট টেনে লাজুক হাসি। ঋতুকে নিয়েও একটা কল্পনা প্রেরণা করে ফেলেছে। খবরটা পেয়ে ঋতু ছুটবে রান্নাঘরে, এক থালা পুষ্টিকর খাবার নিয়ে এসে বসে যাবে প্রেরণাকে নিয়ে, এবং এখান থেকেই পূর্ণ হতে শুরু করবে প্রেরণার জীবনের আরেকটা ফাঁকা অধ্যায়। কিছু না পাওয়া সুখ, আদর, পারিবারিক যত্ন যা বিগত জীবনে প্রেরণা পায়নি। কাঁধে হঠাৎ একটা হাত পড়তে চমকায় প্রেরণা। চকিতে ফিরতেই দেখতে পায় আলোকে। খানিকটা গুটিয়ে দাঁড়িয়ে অল্প হাসতেই আলো বলে ওঠে।
কি খারাপ লাগছে পেটে কথা চেপে রাখতে?
অবাক হবার স্বরে প্রেরণা বলে।
মানে বড় মা?
হাসে আলো। ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
হুবহুব এই দৃশ্যটা আমার জীবনে ঘটেছিল। তোমার বড় বাবাও সেদিন পার্টির কাজে ব্যস্ত ছিল। আমি বাড়িতে সারাদিন উসখুস করেছি, বাড়ির সবার সামনে গিয়ে অহেতুক ঘুরপাক খেয়েছি। কাউকে বলিনি, তোমার বড় বাবা আগে জানবে তাই। অথচ ওই দিনটাতেই তাকে অত ব্যস্ত হতে হলো।
প্রেরণা ভীষণ অবাক চোখে তাকিয়ে রইল। আরো আলো আরো প্রশস্ত হেসে বলল,
তখন পরীকে কল করে কিট বক্স কোথায় জানতে চেয়েছো, সেখান থেকে আন্দাজ করেছি। এমনিতে আমি কিন্তু জানি না, ঠিক আছে? আমি যাই, তুমি তোমার স্বামীকেই আগে জানিও, তারপর না হয় আমরা জানবো।
রেস্তোরাঁর বাইরে বেশ খানিকক্ষণ সময় ধরে অপেক্ষা করছিল উজ্জ্বল সেহা। ওদের মিটিং প্লেস ঠিক হয়েছে এই রেস্তোরাঁটিতে। ইরফান প্রণমী গিয়ে পৌঁছায় পাঁচ মিনিট দেরি করে। দরজার বাইরে বাইক থামাতে অবধি পারল না ইরফান। প্রণমী লাফিয়ে নামলো আজ, দেরি করল না এক সেকেন্ডও। ইরফানের ঠোঁটে লেপটে আছে দুষ্টু হাসি, তবে প্রকাশ্যে আর হাসে না। শান্ত ভঙ্গিতে নিজেও বাইক থেকে নেমে প্রণমীর ওড়না ঠিক করে দেয়। চাপার আগে ক্রমশ গুটিয়ে যাচ্ছে প্রণমী। ইরফানের হাতটা সরিয়ে নিজেই ওড়নাটা ঠিক করে নিল।
সেহা উজ্জ্বলের পাশে চুপচাপ দাঁড়িয়ে ও দৃষ্টি শুরু থেকে ছিল প্রণমীর হাতের দিকে, যে হাতটা রাগী মির্জা শক্ত করে ধরে রেখেছে ধরে রেখেছে একেবারে পথ চলা শুরু থেকে। কত আদর, আশ্বাস আর ভরসা মাখা ওই হাত দুটোতে। বরাবরের মতনই সেহা চোখ নামিয়ে নেয়। সে মনের ভুলেও ভুল করে ওই সুন্দর মানুষ দুটোর প্রেমে বদনজর লাগিয়ে দেওয়ার মেয়ে নয়। একটা মৃদু শ্বাস ফেলে সেহা। আচ্ছা, সে ওদের প্রতি এত মনোযোগ কেন দেয়? অদ্ভুত। তার এই মুহূর্তে ওই দুজনের মাঝখান থেকে বেরোনো দরকার। ওরা হাত ধরাধরি করে হাঁটুক, নয়তো এখানে কোমর জড়িয়ে নাচানাচি করুক, তাতে কি? কয়েকটা ফাঁকা ঢোক গেলে নিজের মুখে সেহা আন্তরিক হাসি ফিরিয়ে আনলো। হঠাৎ টের পেল ওর কোমরে উজ্জ্বল হাত রেখেছে। কিছুটা অবাক হয়ে সেহা তাকালো উজ্জ্বলের মুখে। উজ্জ্বল যেন ওর কোমর পেঁচিয়ে টেনে নিয়ে চলেছে সামনে, বলছে,
হঠাৎ হঠাৎ যেখানে সেখানে এভাবে স্ট্যাচু হয়ে গেলে তো বিপদ শ্রাবন্তী। তা কি ভাবছিলে?
নিজ কোমরে লোকটার হাতের দিকে চোখ দেয় সেহা। হাতটা বেশ শক্ত, তার চেয়ে বেশি শক্ত এই বাঁধন। সেহা ঠোঁটে লাজুক হাসি টেনে বলে,
কি ভাবছিলাম আপনি বলেন তো? আপনি তো সব বলতে পারেন মুখ দেখে।
দুজনে হাঁটছে কদমে কদমে একই তালে। উজ্জ্বল বলল,
ভুল বললে। আমি মুখ দেখে নয়, আচরণ দেখে ধারণা করি মানুষকে। আর তোমার এখানকার আচরণ বলছে তোমার খুব খিদে পেয়েছে, তাই তুমি হাঁটতে পারছো না।
ফিক করে হেসে দিল সেহা। ওকে সঙ্গ দিতে হাসল উজ্জ্বল। পরপর হাসি থামিয়ে উজ্জ্বল ঠান্ডা গলায় বলে,
আমি সত্যিটা বলবো নাকি তুমি? আচ্ছা, আমি সত্যিটা বলবো, তুমি কি ভাবছিলে?
বলার আর দরকার পড়ল না, সেহা সবটা বুঝে গিয়েছে লোকটার কণ্ঠের দৃঢ়তায়। লোকটা নিশ্চিতভাবে সব জানে, লোকটার থেকে লুকানোর সাধ্যই হয়তো ওর হয়নি। সেহাকে জবাব দেওয়ার সময়টুকু না দিয়ে উজ্জ্বল বলে উঠল,
ভাবনায় আমাদের প্রত্যেকের মাথায় এমন অনেক কিছুই আসে, সেগুলো ভাবনায় রেখে দেওয়াই উচিত, তাই না? তবে হ্যাঁ, কারো ভালোবাসার উপর যাতে তোমার বদনজর না লাগে সেক্ষেত্রে তুমি মাশাল্লাহ বলে দিতে পারো।
সেহা মাথাটা নিচু করে নেয়, ভীষণ লজ্জা পেয়েছে সে। পরপর নিজেকে সামলে স্বাভাবিক হয়ে আশেপাশে তাকিয়ে উজ্জ্বলকে বলল,
কোমর ছাড়ুন, সবাই দেখছে। দেখুন নিজেরা নিজেরা কিছু একটা বলাবলিও করছে।
উজ্জ্বল বলে,
ওরা সম্ভবত তোমাদের দেখে, সরি, ওরা সম্ভবত আমাদের দেখে মাশাল্লাহ বলেছে।
সেহা নিজে থেকেই ছাড়িয়ে দিতে চায় উজ্জ্বলের হাত। উজ্জ্বল ছাড়ে না, বলে,
কেন ইনিয়ে বিনিয়ে ঠিক বোঝাও আমি আনরোম্যান্টিক এখন? তবে নকরা কেন?
এসব বাড়িতে বসে করবেন।
কিন্তু বলতো তুমি আমার এখানেও শ্রাবন্তী।
নিরেট ভারী স্বরে কথাটা বলেছে উজ্জ্বল এবং সেহা ওখানেই থামল। দুজনে গিয়ে দাঁড়ায় প্রণমী ইরফানের সামনে। সেহা গিয়ে প্রণমীকে জড়িয়ে ধরে আলিঙ্গন করে কুশল বিনিময় করে। প্রণমী শুকনো মুখটা দেখে উজ্জ্বল হেয়ালি করে ওঠে।
কি ব্যাপার প্রণমীর, হাসি খুশি মেয়েটাকে আজ এমন লাগছে কেন?
ইরফান চোরা চোখে এক ঝলক আবারও তাকায়, উত্তরটা সেই দেয় উজ্জ্বলকে।
ও কাঁদছে না ভাইয়া, ওর চেহারাটাই এমন।
মুখ ঘুরিয়ে নেয় প্রণমী তৎক্ষণাৎ। ইরফানকে এটা বোঝাতে তার এসব সস্তা ধরনের রসিকতা দিয়ে প্রণমীকে আর হাসাতে পারবে না সে।
প্রীতম বউকে নিয়ে ঠিক সন্ধ্যা নাগাদ শ্বশুর বাড়িতে চলে এসেছে। তখন বাড়িতে উপস্থিত রাজ্যের মেহমান ইরফান, প্রণমী আর উজ্জ্বল সেহাও চলে এসেছে ঘুরে ফিরে। এত মেহমান দেখে ভীষণ অস্বস্তিতে পড়েছে প্রীতম। হাতে তার মিষ্টির কিছু প্যাকেট। পরীর কাছে গিয়ে ওগুলো রেখে বলে,
আপু কই?
প্রেরণার মাথা ধরেছে খুব। আজকের কাজবাজ সব ওরই করার কথা ছিল। মেয়েটা খুব উৎসাহী ছিল, এখন শুয়ে আছে ঘরে।
এত মেহমান কেন?
সব আশেপাশের বাড়ির আন্টি হয় তোমাদের। বড় ভাবি নিমন্ত্রণ করেছে, আজ পাঁচ ছেলে মেয়ে একসাথ হয়েছে, তাই ছোটখাটো একটা পার্টি রেখেছে ভাবি। তুমি যাও, ইনুকে নিয়ে রেস্ট নাও, দোতলায় ইশিরা আছে।
প্রীতম ইনু মাথা নেড়ে ঘুরে দাঁড়াতে মুখোমুখি হয় ইসমামের। ইসমাম এতক্ষণ ধরে চুপচাপ মেয়ে জামাইকে দেখছিল। প্রীতম শ্বশুরকে সালাম দেয় নিচু গলায়। ইসমাম মাথা দুলিয়ে জামাইয়ের সালামের জবাব দিয়ে ইনুকে বলে,
চেহারার কি হাল করেছো, যত্ন নাও না নিজের।
প্রীতম চুপ করে দাঁড়িয়ে থাকে। এখন তার শ্বশুরের মেয়ে নিজের যত্ন নেয় না, সেই দায়টাও নিশ্চয় ইসমাম মির্জা তার মাথায় চাপাবে। ইনু কিছু বলার আগে ইসমাম দৃষ্টি রাখে প্রীতমের ডান হাতে। ওর হাতে ইনুর কিছু বই। ওগুলো চোখে পড়তে ইসমামের ঠোঁটে আপনা আপনি এক চিলতে প্রশান্তিময় হাসির রেখা ফুটে উঠল। গলা খাকারি দিয়ে গুটিয়ে নিল মেয়ের জন্য নিজের উৎকণ্ঠা ভাব। প্রীতমের শান্ত মুখটাতে দৃষ্টি স্থির রেখে ইনুকে বলে,
সমস্যা নেই, এখন তো পড়াশোনা করার সময়, চেহারা ভাঙবে গড়বে ব্যাপার না, যাও উপরে।
ইনু গেলেও প্রীতম শ্বশুরের সামনে দাঁড়িয়ে থাকে মিনিট খানেক। ও এটা কেন করেছে নিজেও জানে না। ইসমাম নিশ্চুপ হাসে, পরপর গম্ভীর গলায় বলে,
তা তোমার চেহারা ভাঙছে কেন?
প্রীতম জবাব দেওয়ার আগে ইসমাম বলে,
বেশি কাজ মানে বেশি টাকা, জানি। তবে জীবনে সুন্দরভাবে বাঁচতে গেলে খুব বেশি টাকার প্রয়োজন নেই। এই বয়সে শরীর স্বাস্থ্য খারাপ করে টাকার পেছনে ছুটলে পরে ভুগবে। আমাকে দেখে শিখতে পারো। আমি একজন সাপোসা প্রফেসর হিসেবে রয়ে গিয়েছি, তবুও জীবনটা শান্তির ছিল।
চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে মাথা নাড়ে প্রীতম বাধ্য ছেলের মতো। তবুও নড়ে না, যেন শ্বশুর না বলা অবধি সেখান থেকে যাবে না। ইসমাম চেয়ে চেয়ে দেখে মেয়ে জামাইকে কিছুক্ষণ, তারপর নরম গলায় বলে,
সবসময় তো ইনুকেই জিজ্ঞেস করা হয় ও কেমন আছে, তুমি ওর প্রতি কতটা দায়িত্ব পালন করছো। আজ তোমার কাছে জানতে চাচ্ছি, ইনু তোমার প্রতি কতটা কি দায়িত্ব পালন করে? আসলে ভেবো না আমি শুধু আমার মেয়ের স্বার্থ দেখি। আমি ছোট থেকে ওকে শাসনে রেখেছি, তাই ও কারো দুর্বলতার সুযোগ নিয়ে তাকে জ্বালাতন করলে আমি লজ্জিত হব।
প্রেরণাকে ঘিরে বাড়ির লোকদের উদ্বিগ্নতা বাড়ছে। থেকে থেকে প্রত্যেকে এসে দু একবার করে জানতে চাইছে কোথায় কি অসুবিধা হচ্ছে। শেষটায় আলো এসে সবাইকে প্রেরণার ঘরের সামনে থেকে তাড়িয়ে দিল। বিছানায় শুয়ে শাড়ির আঁচলে মুখ চেপে হাসছে প্রেরণা। দু চোখ বুজে হঠাৎ নিল মস্ত এক শ্বাস। মাথায় খানিক সময়ের জন্য দুষ্টু বুদ্ধি এলো, সবাইকে একটু ঘোল খাইয়ে পরে সারপ্রাইজ দিবে নাকি। পরে নিজেকেই শাসালো, না, অসুস্থতা নিয়ে মজা করা উচিত না। বিছানায় বড্ড অযত্নে পড়ে আছে ফোনটা, আজ যেন ওটা বড্ড অলস। তাজওয়ার মির্জা আজই এত ব্যস্ত হলেন। অবশ্য আগামীকাল সবাই ট্রিপে বেরিয়ে পড়বে, তাই হাতের কিছু কাজ আজই শেষ করে রাখবে হয়তো। ইহানের কথা ভাবতে ভাবতে কল চলে আসলো তরফ থেকে। প্রেরণা ব্যগ্রতার সহিত কলটা রিসিভ করতে আবারও শুনলো ওপাশ থেকে কেউ চেঁচামেচি করছে। এর মাঝে ইহান ডাকলো,
প্রেরণা, শুদ্ধ কোথায়?
আছে, বড় বাবার সাথে খেলছে। কেন?
আমার আসতে দেরি হবে, ওকে আজ জাগিয়ে রাখবেন। সবার জন্য স্পেশাল আইসক্রিম আনবো।
প্রেরণা চুপ করে রইল। আবারও বুকটাতে খেলে গেল এক শীতল অনুভূতি। প্রেরণার মনে পড়ে গেল ছোটবেলায় প্রেরণার পাপা ওদের তিন ভাই বোনের জন্য রাতে বিরেতে ফেরার পথে এটা সেটা আনতো, যেমনটা ইহান আনেন। শুদ্ধ ঘুমিয়ে থাকলে আবার যত্ন করে শুদ্ধর মাথার কাছে রেখে দেয় চকলেট অথবা ক্যান্ডি। লোকটা শুদ্ধর অভ্যাসটা খারাপ করে দিচ্ছে দিনকে দিন, অথচ এখন আর প্রেরণা নাক সিটকাতে পারে না। শুদ্ধ আর রাব্বুর সমঝোতার মাঝখানে প্রেরণা ঢুকতে পারেই না আজকাল। আজ পার্টি ছিল নামে, আসলে বাইরে হচ্ছিল এই এলিট পাড়ার মহিলাদের গসিপ, কার বাড়ির বউ কত শ্রেষ্ঠ, কার বাড়ির জামাইয়ের কয়টা ইন্ডাস্ট্রি আছে, এইসব নিয়ে বিশদ আলোচনা। আলো যেন আজ বিপদেই পড়ল এদের নিমন্ত্রণ করে। অবশ্য তারই বাকি করার ছিল। পাড়ার মহিলা ক্লাবে রোজ বিকেলের আড্ডায় সবাই ধরে মজার ছলে বলেছিল একবেলা বাড়ির বউদের হাতে খাওয়াতে হবে। হাই তুলছে ঋতু। ভাবি সম্প্রদায় যে যেভাবে পারছে নিজেদের বাড়ির জামাই বউ নিয়ে বাড়ির গপ্প এঁটে চলেছে। এসব শুনে ঋতুর ঘুম পাচ্ছে। এর মাঝে ব্যারিস্টার শামসুল হকের স্ত্রী রোমানা হঠাৎ আলোকে বলে ওঠে।
তা শুনেছি আপনাদের বাড়ি বড় বউয়ের গুণের শেষ নেই, তা শুনি আরো কিছু, সে আসবে না?
আসলে প্রেরণা সাডেন অসুস্থ হয়ে পড়েছে, তবে সে নিজে আপনাদেরকে বেড়ে খাওয়াবে।
কি করে সে আজকাল?
আলো এবার নড়ে চড়ে বসে। সবার বাড়ির বউয়েরা কেউ ডাক্তার, কেউ ফরেন ক্যাডার, কেউ নামকরা বিউটিশিয়ান, কেউ নামকরা ইনফ্লুয়েন্সার। এর মাঝে তাদের বাড়ির ছাপোষা সাদামাটা ব্যবসায়ী বড় বউ যে কম কিছু নয় সেসব ফলাও করে বলতে থাকে আলো। আলো কখনোই নিজেদের সুখ বাইরের লোককে শুনিয়ে বেড়ানোর মহিলাটি নয়, তবে আজ যেন তার চোখ মুখে অন্যরকম লাগছে এসব আলোচনা করতে। তাদের ভরা সংসারে একজন জামাই এসপি, একজন উকিল, একজন নামকরা প্রোগ্রামার। জামাইদের টাকার প্রসঙ্গে আলো ভাবে না, তবে তাদের বাড়ির জামাইরা ভীষণ মেধাবী এবং যোগ্যতা সম্পন্ন, এটাই আলোর কাছে গর্বের। আর বাড়ির বউ দুটো, আলো জানে এমন বাধ্য বউ এই তল্লাটে কারো বাড়িতে নেই। এই এলিট মহলে কার বাড়িতে কেমন উচ্ছন্নে যাওয়া বউ আছে তার খবর এমনিতেই রাস্তায় নামলে শোনা যায়। সেখানে তাদের বাড়ির বউরা নিখাত হীরা, যারা তাদের স্বামীর একান্ত বাধ্য। বড় বউয়ের গল্প আলো শেষ করতে মিসেস নীলাশা মজার ছলে বলে ওঠে।
সব প্রশংসা বড় বউয়ের।
ঋতু জবাবটা দিল তৎক্ষণাৎ, কণ্ঠে তার উৎফুল্ল ভাব।
না না, আমার ছোট ছেলের বউ, তার তো বিরাট গুণ, কত ভালো গান করে, শুনলে বুঝতে পারবেন। ওই তো টিভিতে অডিশন অবধি দিতে যাওয়ার কথা ছিল, পরে না বিয়ে হওয়ায় ওসব হলো না। দাঁড়ান, আজ শুনে যাবেন ওর গান, ভীষণ গুণী মেয়ে।
দরজায় নক করে ভেতরে উকি দিতে ঋতু দেখতে পেল প্রণমী বিছানায় চুপচাপ বসে আছে। আজ এই মেয়ের ঠিক কি হয়েছে ঋতু সঠিকভাবে জানে না, তবে এত বিষণ্ণতার কেন্দ্রবিন্দু যে তার গুণধর ছেলে তা বলাই যায় চোখ বুজে। ঋতু এগিয়ে গিয়ে প্রণমীর থুতনি উঁচু করে তুলে ধরে ভীষণ চিন্তিত হয়ে জানতে চাইল,
বাড়িতে এত আনন্দ আয়োজন, তোমার মুখটা ভার কেন? ইরফানের সাথে ঝামেলা হয়েছে? মিটমাট করে নাও না কেন? কাল সবাই ঘুরতে যাবে।
কই, কিছু হয়নি তো মা।
মিনমিনের জবাবে বিষয়টা অস্বীকার করে নেয় প্রণমী। সত্যি বলতে তার সাথে ইরফান মির্জার আসলেই তো কিছু হয়নি। প্রণমী শুধু ওই লোকটার একটা আচরণে ভীষণ হতাশ। এই হতাশার কথা কাউকে বলতে ইচ্ছা করছে না, ভাইয়া আপুকেও না। সন্ধ্যায় রেস্টুরেন্ট থেকে বাড়িতে ফিরে ঘরে এভাবে বসে আছে। বাইরে দোতলার বারান্দার দিকটাতে সবাই বসে আড্ডা দিচ্ছে। কতদিন পর মুইন আর উজ্জ্বল জিজু এসেছে, ভাইয়া এসেছে। প্রণমী সেখানে যাওয়ার আগ্রহ পাচ্ছে না। মাথায় শুধু কিছুক্ষণ পর পর একটা কথায় ঘুরপাক খাচ্ছে রিপ্পি। ঋতু প্রণমীর হাত ধরে তাড়া লাগায়।